ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও স্মৃতিগুলো কিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না। ও ও ও ভুলে যেতে ভুলতে পারি না আজও তোমার কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা। ভুলতে পারি না আজও তোমার কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা। কি দোষে কাঁদালে তুমি আজও জানি না। ও ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও।